হ্যালো my dear student, সবাই ভালো তো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ক্লাস নিয়ে। তো এর আগের ক্লাসে আমরা কি শিখেছি? প্রথম ক্লাসে আমরা শিখলাম learning কাকে বলে, learning এর ক্যারেক্টারিস্টিক্স এবং learning এর নেচার। দ্বিতীয় ক্লাসে আমরা কি শিখলাম? দ্বিতীয়তে শিখলাম যে learning এর বিভিন্ন উপাদানগুলি কি, শিক্ষণের ক্ষেত্রে বিভিন্ন উপাদানগুলি কি, সেই সমস্ত বিষয় নিয়ে পড়েছি। হ্যাঁ, এবং সেই সংক্রান্ত বিষয় নিয়ে নোটও তোমাদের প্রোভাইড করা হয়েছে, কিন্তু কোথায় পাবে? elit অ্যাপে। এবার কি কি ইম্পর্টেন্ট নোট আছে, কিভাবে পড়তে হবে সেটা অবশ্যই জানাচ্ছি। আজকের ক্লাসটা করে নাও প্রথমে, তারপরে তো আজ আমাদের যেটা করব প্রথম লেসনেরই, সেটা হচ্ছে learning মেকানিজম, অর্থাৎ শিখন কৌশল। তো চলো নতুন ক্লাসটা শুরু করা যাক।
হেই, elit অ্যাপে উচ্চ মাধ্যমিকের প্রতিটি সেমিস্টারের পড়াশোনা হবে আরও সহজ, কারণ সেখানে তুমি মাত্র দশ টাকায় পেয়ে যাবে বাংলা, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ের এক একটি চ্যাপ্টারের ভিডিও লেকচার, সাজেশন ভিত্তিক নোটস এবং সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সেখানে ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য থাকছে চারশোটির বেশি ভিডিও লেকচার, ছশোটির বেশি পিডিএফ নোটস এবং প্রতিটি টপিক বা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সাথে প্রতিটি বিষয়ের বেস্ট টিচার্স এবং টিচার্সদের সাথে সরাসরি চ্যাট করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে। এই কোর্সে তোমরা ছয় মাসের জন্য এত কিছু পেয়ে যাচ্ছ, যার মূল্য মাত্র দশ টাকা প্রতি চ্যাপ্টার। তাহলে আর দেরি নয়, এখনই elit অ্যাপ ডাউনলোড করো এবং পড়াশোনা শুরু করে দাও।
আজ আমরা যেটা করব ক্লাস, সেটা হচ্ছে শিখন কৌশল। শিখন কৌশল। তো আমি ক্লাসটা শুরু করার আগে আমাদের প্রথমে জানতে হবে যে শিখন কৌশলটা কি। কৌশল হচ্ছে টেকনিক। টেকনিকটা কি স্যার? কোন জিনিস কোন পদ্ধতির দ্বারা কিভাবে আমরা করব, অর্থাৎ আমি যে এই যে শিখন কৌশল বলতে কি আমি শিখছি কিভাবে। সাপোজ ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, একটা মানুষ মাছ ধরতে গেছে, মাছ কিভাবে ধরে? কোনো মানুষ ছিপ দিয়ে মাছ ধরছে, কোনো মানুষ জাল দিয়ে মাছ ধরছে, কোনো মানুষ হয়তো গ্রামের দিকে কি গামছা দিয়েও মাছটা ধরার চেষ্টা করে। তাহলে এই যে তিনটে পদ্ধতির দ্বারা কি পাচ্ছে? মাছ ধরছে, মাছ পাচ্ছে। তাহলে এই যে শিখনটা আছে, কোন কোন পদ্ধতির দ্বারা একটা মানুষ বা একটা শিক্ষার্থী শিখতে পারে সেই বিষয়টা আমরা জানতে পারবো বা জানবো, সেটাকেই বলা হচ্ছে শিখন কৌশল। যদি সুস্থভাবে বলা যায়, শিখন কৌশল হচ্ছে এমন একটা পদ্ধতি যার দ্বারা যে কোনো বিষয় বস্তুকে খুব সহজে আয়ত্ত করা হয়। মানে কোন কোন পদ্ধতির দ্বারা আমরা জ্ঞান অর্জন করতে পারি সেটাই হচ্ছে শিখন কৌশল। মানে কোন কোন পদ্ধতি থেকে শেখা হয়। যেমন আমরা বিভিন্ন জিনিস কি, তোমাকে কোনো একটা সমস্যায় ফেলে দিলাম, সেই সমস্যাটা তুমি মানে ঘাটানাড়া করছো ঘাটানাড়া করছো। ধরো সাপোজ তোমাকে একটা পাজল দিয়ে দিয়েছে, সেই পাজলটা তুমি সমাধান করতে পারছো না। প্রথমে বিভিন্ন রকম ট্রাই করলে, ট্রাই করতে করতে সেটা এক সময় ঠিক হয়ে যায়। তো এই যে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে তুমি ওটা করতে পারলে, তারপরে ওই পাজলটা কি করে সমাধান করতে হয় সেটা শিখলে, ওটার একটা নাম আছে। তো আমাদের সিলেবাসে শিখন কৌশলের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে এক হচ্ছে অনুবর্তন, দুই হচ্ছে সমস্যা সমাধান। তো আজ আমরা যেটা পড়বো সেটা হচ্ছে এই অনুবর্তন। অনুবর্তনের মধ্যে আছে কি প্রাচীন অনুবর্তনের তত্ত্ব, যেটা হচ্ছে আইভান প্যাভলভের দেওয়া, যেটাকে ইংরেজিতে বলা হয় ক্লাসিক্যাল কন্ডিশনিং। দ্বিতীয় হচ্ছে সক্রিয় অনুবর্তনের তত্ত্ব, যেটা বিএফ স্কিনার দিয়েছেন, অর্থাৎ এটা হচ্ছে অপারেশনাল কন্ডিশনিং।
তো আমরা আমাদের এই প্রাচীন অনুবর্তন তত্ত্ব নিয়ে আজকে আলোচনা করব। সেটাতে যাওয়ার পূর্বে আমাদের প্রথমে জানা উচিত যে অনুবর্তনটা কি বা অনুবর্তন কাকে বলে। স্যার অনুবর্তন নামটা একটু কেমন কেমন মানে অনেক ভালো, মানে অনেক অন্য রকমের নাম মনে হচ্ছে। তাহলে অনুবর্তন কি আগে প্রথমে জেনে নিই। অনুবর্তন কিছুই না, অনুবর্তন হচ্ছে সেটাই যেটা আমরা একটা নির্দিষ্ট উদ্দীপকের উপরে প্রতিক্রিয়া করি। স্যার নির্দিষ্ট উদ্দীপকের উপরে প্রতিক্রিয়া বলতে সাপোজ ধরো আমরা একটা জিনিস আমি এখানে জাস্ট টানছি, টানার চেষ্টা করছি, তোমরা বুঝতে পারবে। ক্লাস টেনে আমরা একটা জিনিস পড়েছিলাম, মনে পড়ছে? সেটা কি, যে একটা কেন্ন যাচ্ছে, সেই কেন্নটাকে যদি আমি টাচ করি তবে সেই কেন্নটা গুটিয়ে যাবে। এটা কি? উত্তেজনায় সাড়া দেওয়া হচ্ছিল। উত্তেজনায় সাড়া দেওয়ার মতনই অনেকটা জিনিস, কিন্তু এখানে একটু অন্যরকম। অনুবর্তন কি? একটা স্বাভাবিক উদ্দীপকের প্রতি তুমি যেই প্রতিক্রিয়াটা করো, অর্থাৎ আমি বলছি তোমাদের এখানে আমি সবাইকে আমি তেঁতুল খাওয়াবো, তেঁতুল টক। এই যে তেঁতুলের কথা বললাম, তেঁতুলের কথা বললে কি হয়, আমাদের জিভে জল চলে আসে তো। অর্থাৎ একটা নির্দিষ্ট, এখানে যে তেঁতুলটার কথা বলছি না, সেটা হচ্ছে একটা স্বাভাবিক উদ্দীপক, আর আমার যে জিভেতে জল চলে আসছে সেটা হচ্ছে প্রতিক্রিয়া। তাহলে অনুবর্তনটা কি? অনুবর্তন হচ্ছে সেটা যেটা একটা স্বাভাবিক উদ্দীপকের প্রেক্ষিতে আমরা কোনো কিছু প্রতিক্রিয়া করে থাকি, সেটাই হচ্ছে অনুবর্তন। তো এই অনুবর্তনের মধ্যে আমাদের যেটা পড়বো সেটা হচ্ছে প্রাচীন অনুবর্তন তত্ত্ব। তো এই প্রাচীন অনুবর্তন তত্ত্ব কে দিয়েছেন দেখে নি। তো এই প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবক্তা হচ্ছে স্যার আইভান প্যাভলভ। আইভান প্যাভলভ কে ছিলেন? তিনি ছিলেন একজন রাশিয়ান শরীর তত্ত্ববিদ, শারীরিক তত্ত্ববিদ, অর্থাৎ তিনি ছিলেন ফিজিওথেরাপিস্ট, মানে তিনি মনোবিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন একজন ডক্টর। তো এবার ডক্টর ছিলেন, তো স্যার এখানে আমি কি করব, এখানে কি জানতে হবে? হ্যাঁ জানতে হবে। তো এই প্রাচীন অনুবর্তন তত্ত্বের উপরে তিনি একটা পরীক্ষা করেছিলেন। তিনি বলেছিলেন যে মানুষ যে স্বাভাবিক উদ্দীপকের প্রেক্ষিতে প্রতিক্রিয়া করে সেটার দ্বারা সেটাকে একটু চেঞ্জ করে, সেটাকে একটু যান্ত্রিক করে মানুষের মধ্যে অনেক কিছু শেখানো সম্ভব, সেই জিনিসটাই বলেছিলেন। তো সেটা জানার আগে একটু আমরা পড়ে নিই রাশিয়ান মনোবিদকে নিয়ে, সরি শারীর তত্ত্ববিদকে নিয়ে। তিনি ছিলেন, তিনি আইভান প্যাভলভ ছিলেন রাশিয়ান বিজ্ঞানী, তিনি ছিলেন একজন শারীর তত্ত্ববিদ। তাহলে প্যাভলভ একজন শারীর বিজ্ঞানী ছিলেন এবং তিনি হজম প্রক্রিয়া নিয়ে গবেষণা করেছিলেন। এবং এটা জেনে রাখো যে উনিশশো চার সালে তিনি এই শরীরবিদ্যার বা চিকিৎসা বিদ্যার উপরে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তাহলে প্রথমে এটা জানানোর একটাই মাত্র কারণ, যেহেতু আমাদের এবার এমসিকিউ না, এবার আমাদের ব্রড কোশ্চেন, তাই যখন আমাকে পরীক্ষাতে যদি এখান থেকে কোশ্চেন দিয়ে দেয় যে প্রাচীন অনুবর্তন তত্ত্ব সম্পর্কে তুমি কি জানো, তার পরীক্ষাটি লিখো, তাহলে তখন তো আমাকে ভূমিকাতে এই সমস্ত জিনিসগুলো দিতে হবে। আইভান প্যাভলভ কে ছিলেন, কোথাকার মানুষ ছিলেন, তিনি কি ছিলেন, তার জন্য এটা তোমাদের বেসিক কনসেপ্ট দেওয়া হলো। তো তিনি এই প্রাচীন অনুবর্তন তত্ত্বের মধ্যে অনেক পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, মানে অনেক পরীক্ষা করেছিলেন। তার মধ্যে কুকুরের লালাক্ষরণের পরীক্ষাটি সবচাইতে উল্লেখযোগ্য। অনুবর্তন ব্যাপারটা আমি কি বললাম, একটা স্বাভাবিক উদ্দীপকের প্রেক্ষিতে আমরা যে প্রতিক্রিয়া করি সেটা হচ্ছে অনুবর্তন। স্বাভাবিক উদ্দীপক যে কোনো হতে পারে, যেটা তোমাকে আগে থেকে শেখানো হয়নি, কোনো কিছু করা হয়নি। খিদে, আমাদের যদি খিদে পায় তখন আমরা খেতে চাই, এই যে খিদে পাওয়ার পরে খেতে চাওয়া, মানে একটা যে কোনো উদ্দীপক আছে, সেই উদ্দীপকের প্রেক্ষিতে তোমরা যখন প্রতিক্রিয়াটা জানাচ্ছ, আমি ওই কেন্নর উদাহরণটা দিলাম, আরো একটা যদি ভালোভাবে বলা যায়, মানে কিছু না তোমার ওই কেন উদাহরণ দিয়েছি তার প্রেক্ষিতে তোমরা করছো। এই যে আমি আর একটা জিনিস বলছি, দেখো আমি যদি এখন এই চিমটি কাটি, চিমটি কাটলে আমি যে একটা রিয়াকশন দেবো, আ করে উঠবো, এটা কি? এটা হচ্ছে আমার উত্তেজনায় সাড়া দেওয়া, ওয়ান কাইন্ড অফ এই জিনিসটা, মানে একটা স্বাভাবিক জিনিস যেটা করার পরে আমরা কোন রকম রিয়াকশন দিই। আর এখন যদি আমাদের মানে এইভাবে চিমটি কাটানো যায় তাহলে আমরা কি করি, আ উ করে যে একটা রিয়াকশন দিই, এই যে উ করে রিয়াকশন দিলাম, এটা হচ্ছে প্রতিক্রিয়া। আর এই যে আমাকে চিমটি কাটা হচ্ছে, এটা হচ্ছে একটা উদ্দীপক। মানে ধরে নাও পুরোপুরি অর্থে এটা না, এটা যদি সবচেয়ে ভালোভাবে বলা যায় তবে ওই তোমার ওই তেঁতুলের ব্যাপারটা, মানে তেঁতুলের কথা শুনলে আমাদের মধ্যে যে জিভে জলটা চলে আসে, তেঁতুল নামটা শোনার পরে আমাদের মধ্যে যে একটা ওতপ্রোত ভাবে যে জিভে জলটা চলে এলো সেটা, তো এটা নিয়ে এটাকে তিনি প্রমাণ করেছেন আইভান প্যাভলভ, তিনি একটা পরীক্ষা করেছেন। সেই পরীক্ষাটা কি আমাদের জানতে হবে, তবেই আমরা এই প্রাচীন অনুবর্তন ব্যাপারটা সম্পর্কে ধারণা হয়ে যাবে। তো দেখে নেওয়া যাক আইভান প্যাভলভ এই প্রাচীন অনুবর্তন সম্পর্কে কি বলেছেন। তিনি বলেছেন, যদি কোনো স্বাভাবিক উদ্দীপকের সঙ্গে বা ঠিক পূর্বে একটি কৃত্রিম উদ্দীপক বা বিকল্প উদ্দীপক বারবার উপস্থাপন করা হয়, তবে ওই স্বাভাবিক উদ্দীপকটি কৃত্রিম উদ্দীপকের সঙ্গে যুক্ত হবে এবং স্বাভাবিক উদ্দীপক যে প্রক্রিয়া সৃষ্টি করে কৃত্রিম উদ্দীপকটি সেই প্রক্রিয়ার ঘটাবে। এটাকেই তিনি প্রাচীন অনুবর্তন বলে আখ্যায়িত করেছেন। এবার তোমরা বলতে পারো স্যার ইনি যে এটা বলেছেন এটা তো আমি মাথা মন্ডু কিছুই বুঝতে পারলাম না। বুঝতে পারবে, শুধু এই জিনিসটা দেখো। এবার আমি যেটা বলছি সেটা বোঝার চেষ্টা করো। আমরা সবাই মানে বিশেষ করে এখন এই কিছুদিন যেটা আমাদের সামার সিজন চলে গেল, সেই টাইমে অনেক ফুচকোওয়ালা বা এখনো যায় ফুচকোওয়ালারা ফুচকো বিক্রি করতে আসে। ধরে নাও কোনো বাড়িতে তুমি বাড়িতে বসবাস করছো, তুমি বাড়িতে আছো, সেখানে দুপুর দুটো বা তিনটের সময় ফুচকোওয়ালা ফুচকো বিক্রি করতে আসে এবং যেহেতু ফুচকোওয়ালা নতুন এসেছে তাই তুমি কি করছো, তুমি জানলা দিয়ে দেখছো যে ফুচকোওয়ালা এসেছে এবং সে ঘন্টা ফুচকোওয়ালা এসেছে, তারপরে তুমি খেতে যাচ্ছ। দ্বিতীয় দিন কি দেখলে, ওই ফুচকোওয়ালাটা ঘন্টা বাজাচ্ছে, তুমি জানলা দিয়ে দেখলো যে ফুচকোওয়ালাটা ঘন্টা বাজাচ্ছে, তুমি ঘন্টা শুনে দেখলে কে এসেছে, ফুচকোওয়ালা এসেছে, তারপরে তুমি ফুচকো খেতে গেলে। তৃতীয় দিন আবার তুমি দেখছো ওই ফুচকোওয়ালাটা এসেছে, ঘন্টা বাজাচ্ছে এবং তুমি জানলা দিয়ে দেখলে যে ওখানে ওই ফুচকোওয়ালাটা ঘন্টা বাজাচ্ছে এবং ফুচকো দিতে এসেছে, তুমি ফুচকো খাচ্ছ। এরকম করতে করতে প্রতিনিয়ত পাঁচ থেকে সাত দিন যখন এরকম হয়ে যাচ্ছে, তারপরের দিন কি হচ্ছে, যখন ঘন্টা বাজছে তুমি তখন আর জানলা দিয়ে দেখছো না যে কে এসেছে, তুমি চট করে ওই যে ঘন্টা শোনার পরে তুমি বুঝে যাচ্ছ যে ফুচকোওয়ালাটা এসেছে, তারপরে যে তুমি ফুচকোটা খেতে যাচ্ছ। এই যে তুমি ফুচকোওয়ালাকে না দেখে ঘন্টা শুনেই তুমি বুঝে যাচ্ছ যে ফুচকোওয়ালা এসেছে, তারপরে তুমি যে ফুচকো খেতে যাচ্ছ, সেটাই হচ্ছে প্রাচীন অনুবর্তন তত্ত্ব।